আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জানাবো পাসপোর্ট করতে কত টাকা ও কি কি লাগে এবং পাসপোর্ট কত বছরের জন্য হয়। তো বর্তমান এখন ই পাসপোর্ট হয়, আর ই পাসপোর্ট করার জন্য আপনি যদি অ্যাডাল্ট হন, 18 বছর উপরে হন, তাহলে আপনার এনআইডি লাগবে প্রথমত, এবং আপনার এনআইডির সাথে নমিনি হিসেবে একটা আইডি কার্ড লাগবে। সেটা যদি আপনার স্ত্রী থাকে তাহলে সেটা দিয়ে এনাফ, আর যদি আপনার স্ত্রী না থাকে তাহলে আপনার বাবা বা আপনার মা, এই দুইজনের আইডি কার্ড দিতে হবে। এবং এটার সাথে আপনি যে নাগরিক কিনা দেশের, সেজন্য নাগরিকত্ব সনদ লাগবে। যদি আপনার ইউনিয়ন পর্যায়ন হন তাহলে ইউনিয়ন থেকে তুলতে হবে, যদি পৌরসভা হন তাহলে পৌরসভা থেকে তুলতে হবে। এবং সাথে সাথে এখন ইন্টারনেটের যে কাগজ, যে আমাদের কারেন্ট বিল যেটা বলে, কারেন্ট বিলের কাগজটা এখন লাগবে। আর এগুলোর ক্ষেত্রে হচ্ছে আপডেট চাই এখন বর্তমানে, যে নাগরিক সনদ 25 সালের চাচ্ছে, কারণ এখন নাগরিক সনদ সব জায়গায় অনলাইন হয়ে গেছে। আর কারেন্ট বিল যেটা, যে কারেন্ট বিল মূল কপিটা চাচ্ছে, আর বিল পরিশোধ দেওয়া আছে কিনা 25 সালে হলেই হবে। এই হলো বর্তমান ডকুমেন্ট। এখন অনেকে বলতে পারেন যে যাদের আইডি কার্ড হয়নি, জন্ম নিবন্ধন, তারা কি করবে? হ্যাঁ, যারা জন্ম নিবন্ধন যাদের আছে তার জন্ম নিবন্ধনের মূল কপি নিবে এবং এটা অনলাইন ভেরিফাইড কিনা, মানে অনলাইন আপলোড দেওয়া আছে কিনা সেটা জানা লাগবে। অরিজিনাল জন্ম নিবন্ধনের সাথে বাবা মার আইডি কার্ড যে আছে দুইটাই আপনাদের দিতে হবে, কারণ সে যেহেতু অ্যাডাল্ট না। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যারা আছেন যে জেলার সে জেলায় পাসপোর্ট করবেন, কিন্তু যারা সরকারি চাকরিজীবী, যাদের এনওসি আছে বা বেসরকারি চাকরি করেন অন্য জেলায় থাকেন, তারা যদি সে জেলায় পাসপোর্ট করতে চান সেটা করতে পারবেন, কিন্তু আপনার ডকুমেন্ট দেওয়া লাগবে। আর পেশাগত জিনিস আমি একটা জিনিস জানিয়ে দিই, যে পেশাগত হিসেবে আপনি যদি স্টুডেন্ট দেন আপনার পেশা, তাহলে স্টুডেন্টের ডকুমেন্ট দিতে হবে। ধরেন সার্টিফিকেট আছে, বা আপনি কলেজে পড়েন কলেজের প্রত্যয়ন, বা স্কুলে পড়েন স্কুলের প্রত্যয়ন। আপনি যদি সরকারি চাকরিজীবী হন তাহলে আপনাকে এনওসি বা জিও এটা আপনাকে দিতে হবে। আপনি যদি কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন তাহলে প্রাইভেট কোম্পানির একটা প্রত্যয়ন আপনাকে দিতে হবে। আপনি যদি ড্রাইভিং লাইসেন্স দেন, মানে ড্রাইভার যদি আপনার প্রফেশন দেন, তাহলে ড্রাইভিং লাইসেন্স আপনাকে দিতে হবে। এই হলো শিক্ষাগত যোগ্যতা বা প্রফেশন সাথে যুক্ত সংশ্লিষ্ট একটা কাগজ। এই কাগজগুলো হলে বর্তমানে আপনারা পাসপোর্ট করতে পারবেন। তো এখন আসুন পাসপোর্ট করতে কত টাকা লাগে। পাসপোর্ট মূলত দুই ধরনের, একটা 5 বছর আর একটা 10 বছর। আর এগুলোর মধ্যে আবার তিনটা ধরনের ধাপ আছে, যেটা সরকারি ফি। একটা 21 দিনে হয়, একটা 10 দিনে হয়, একটা 3 দিনে হয়। 5 বছরের সরকারি ফি হচ্ছে নর্মাল যেটা 21 দিন সেটা 4025 টাকা, যেটা 10 দিনে সেটা 6325 টাকা, আর যেটা ইমার্জেন্সি সেটা 8000 টাকার মতো। আর যেটা 10 বছর, সেটা 10 বছরের নর্মাল হচ্ছে 5750 টাকা, যেটা 10 দিনে দেবে সেটা 8050 টাকা, আর যেটা 3 দিনে দেবে সেটা 10,350 টাকা। এই হলো সরকারি ফি, এর বাহিরে কোনো ফি নাই। এখন আপনি যদি কোনো দালালের খপ্পরে পড়েন বা দালালের আক্রান্ত যদি হন তাহলে সেক্ষেত্রে দালাল আপনার কাছে অনেক টাকা বেশি নেবে। আর মনে রাখবেন যে এই সরকারি ফি বাদে আপনি যেখানে কাজ করেন না কেন হয়তো 200-100 টাকা আপনার কাছে অতিরিক্ত নিতে পারে, এছাড়া কখনো কোনো টাকা আপনাকে দিতে হবে না। যদি কোনো মানুষ, কোনো অফিসার বা কোনো দালাল বা কোনো দোকানদার হয়তো আপনাকে আবেদন ফি এর জন্য 200 টাকা নিতে পারে, এর থেকে অতিরিক্ত কোনো ফি চাবে না। আর আমি আপনাকে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে পাসপোর্ট কীভাবে অ্যাপ্লিকেশন করে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে আপনারা নিজে নিজে ঘরে বসে পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারেন। আর এছাড়া যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন বা ডিসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন।